আমাদের ছাদ বাগান। তো তোমাদেরকে আমি এখন দেখাবো আমাদের বাগানে যে ফুলকপি তৈরি হয়েছে, সেই ফুলকপি আমরা আজকে দুটো কপি আমরা কেটে নেব।
দেখো কত সুন্দর দেখতে,
কত সুন্দর কপি হয়েছে। এখানেও একটা কপি।
দেখো কত সুন্দর। ঠাম্মা, আমার ঠাম্মা ফুলকপি কেটেছে।
কোথায় আমার শুভময়? বন্ধুদের দেখাও। আমরা আজকে এই মুহূর্তে কটা কপি কেটে নিয়েছি?
দুটো।
তো এইবার কি বলবে আমার শুভময়?
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।
তারপরে
বাই বাই।
তো চলো বন্ধুরা, এইবার আমরা অন্য কিছু দেখাবো। আজকে আর পুঁই শাক তুলবো না, অনেক পুঁই শাকের সব ফুল চুরি এসে গেছে। এটা আমাদের বহু পুরনো পাট গাছ একটা, এখানে আমরা সব লাগিয়েছি। সিম গাছ, এগুলো বরবটি গাছ, এইখানে সব আছে লাউ কুমড়ো। এখানে আরো আমাদের সব ফুলকপি চাপা আছে। এখানে আছে হলুদ গাছ, এখানে লাগানো হয়েছে ওলকপি গাছ, এখানে একটা সুন্দর ফুল গাছ, এইখানে আছে বিট গাছ, এখানে ওলকপি আর কিছু গাজর। এইটা আমাদের বহু পুরনো আনারস গাছ। আমি এখান থেকে আজকে একটা ডাঁটা কেটে নেব। কপি দুটো ওখানে রেখে এসো।
এখানে আমাদের আছে কিছু ছোলার শাক, ছোট্ট জায়গার মধ্যে আমরা করেছি, কেননা আমরা তো নিজেরা আমাদের ছোট সংসার। এখানে আমাদের সব পুরনো বেগুন গাছ, আগে এই গাছগুলো খুবই বেগুন হচ্ছিল, কিন্তু আমরা এবার সেই বেগুন গাছটাকে থেকে কাটিং করে ছোট করে দিয়ে এবার আবার সব ফুল আসছে। এটা অতি পুরনো গাছ। তো বন্ধুরা, এখানে আমরা লাগিয়েছি কিছুটা খেসারির শাক, এখানে কিছুটা আছে পালং শাক, এটি আমার তেঁতুল গাছ, আর এদিকে কিছু সবেদা গাছ। এর আগের ভিডিওতেও আমরা দেখিয়েছি।
যাও রেখে আসো।
তো আজকে আমার শুভময় একটা কমলা লেবু তুলে নেবে। এর আগেও একটা কমলা লেবু হয়েছিল, আমরা তুলে নিয়েছি। কমলা লেবুটা তুলছি
কোথায়?
দাঁড়াও, রেকর্ডিং করছি। এদিকে সব আবার মেথি শাক লাগানো হয়েছে, এগুলো সব মেথি শাক। এখানে লাগানো হয়েছে টমেটো গাছ, এখানে আমার অ্যালোভেরা গাছ।
তুই
যখন যতটুকু প্রয়োজন হয় আমরা নিয়ে নিই।
দাঁড়া দেখি মা, এটা এটা কোনো কাজ হচ্ছে না, ফালতু ফালতু নিয়ে তুই থাকবি ঠাম্মার সঙ্গে সঙ্গে তা না।
তোকে নিয়ে যাবো?
এই মুহূর্তে আমি একটুখানি ঠিক আছে। এইবার আমার সময় একটা কমলা লেবু আমার কাছে, আমাদের গাছের কমলা লেবু, এর আগেও আমরা একটা তুলেছি, এখন এই কমলা লেবুটা তৈরি হয়ে গেছে। বাহ, গুড। সো দেখো বন্ধুরা, বলো বলো, তোমার বক্তব্য বলো।
দেখো আমার ঠাম্মা কমলা লেবু একটা তুলে নিয়েছে, আর কয়েকটা বেগুনও তুলে নিচ্ছে আজকে আমার ঠাম্মা আমাদের ছোট বাগানের থেকে।
কমলা লেবুটা বলো, কমলা লেবু তুলিয়েছি না, ধরো ধরো। বগনবিলা দেখিয়ে দাও।
আজকে কি তুললে দেখো।
আজকে আমাদের ছাদ বাগান থেকে তুলেছি দুটো কপি, ফুলকপি, কতগুলো ডাঁটা
একটা কমলা লেবু, বেগুন, কিছুটা বেগুন আর ধনে পাতা।
আর কাঁচা লঙ্কা একটু তুলে নিব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা এবার কটা কাঁচা লঙ্কা তুলে নিই। এই কমলা লেবুটা আমার শুভময় নিজে হাতে তুলেছে, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। ও রিলস করতে খুব ভালোবাসে। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে,
অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কমেন্টটাও করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
বাইগন গাছটা দেখিয়ে এসো, আমি অল্প করে কটা লঙ্কা তুলবো। লঙ্কাটা খেতে যাবে, পাকা লঙ্কা।
ও মামা,
হ্যাঁ না হয়নি, আরো হবে।
ওটা একটু ধরো। বলো, কথা বলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কদিন ছাদে আসতে পারিনি বলে গাছের লঙ্কা আমার অনেক পেকে গেছে। এর আগেও আমি দেখেছি আমরা গুঁড়ো লঙ্কা খাই না, আমরা এই গাছের লঙ্কা পাকিয়ে তাকে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে তবে আমরা সেই লঙ্কার গুঁড়ো খাই। আর লঙ্কা আমাদের কাঁচা লঙ্কা মোটেই কিনতে হয় না আজ কয়েক বছর ধরে।
তো এই পাকা লঙ্কা আমি আবার রোদ্দুরে দিয়ে শুকাবো, শুকিয়ে গুঁড়ো করে সেই গুঁড়ো লঙ্কাই আমরা খাবো। তো বন্ধুরা, আজকে আর আমি বেশি লঙ্কা তুলবো না, কেন এগুলো একটু লাল না হলে গুঁড়োর কালারটা বেশি সুন্দর হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে,
অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা বন্ধুরা।
বাই, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।
এটি আমাদের ড্রাগন গাছ।
তো আমি তো পুরো কেটে দিলাম।
ওরকম।